আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন কিছু তসবিহ পাঠ করব যেগুলো প্রত্যেক নামাজের পর পাঠ করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকিলেও মাফ করে দেওয়া হয়, এবং কোরআনে করিমের এমন একটি আয়াত পাঠ করব যে আয়াতটি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে প্রবেশ করার জন্য আর কোনো বাধা থাকে না। এই তসবিহগুলো হলো সুবহানাল্লাহ, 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 এইভাবে 33 বার, আলহামদুলিল্লাহ, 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 এইভাবে 33 বার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে 34 বার পাঠ করবেন। তারপর আরও একবার এই তসবিহ পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তসবিহগুলো পাঠ করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকিলেও মাফ করে দেওয়া হয়। এবারে কোরআনে করিমের এমন একটি আয়াত পাঠ করব যে আয়াতটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে প্রবেশ করার জন্য আর কোনো বাধা থাকে না। আয়াতটি হল আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জন্য জান্নাতে প্রবেশ করার জন্য মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।